দেখতে ও স্বাদে আলাদা হলেও স্বাস্থ্য রক্ষার দিক থেকে কাঠবাদাম ও আখরোটকে সুপারফুড বলা হয়। তবে প্রশ্ন হলো, দেহের জন্য কোনটা বেশি উপকারী? নুসরাত আহমেদের ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
বাদাম মানে শুধু খিদে মেটানোর খাবার নয়, বরং শরীরে শক্তি যোগাতে এর জুড়ি মেলা ভার। চোখে পড়ার মতো চেহারা আর মোলায়েম স্বাদে ভরপুর কাঠবাদাম। এতে রয়েছে ভিটামিন ই, ম্যাগনেশিয়াম, অ্যান্টিঅক্সিডেন্ট আর মনোস্যাচুরেটেড ফ্যাট, যা কিনা ত্বক ও চুলের যত্নে ভীষণ উপকারী। অন্যদিকে আখরোটে আছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যা মস্তিষ্কের গঠন ও কার্যকারিতায় দারুণ ভূমিকা রাখে। পাশাপাশি এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট হার্টের যত্নেও সাহায্য করে। বিশ্বজুড়ে গবেষণা বলছে, আখরোট কোলেস্টেরল কমাতে আর হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। তবে কাঠবাদামও পিছিয়ে নেই। এতে থাকা ভালো চর্বি রক্তচাপ নিয়ন্ত্রণে আনে। ওজন কমাতে চাচ্ছেন? তাহলে এ দুটো খাদ্যই রাখতে পারেন আপনার রেগুলার ডায়েট চার্টে, কারণ দুটোতেই আছে প্রোটিন আর ফাইবার, যা ক্ষুধা কমায় আর পেট ভারী রাখে দীর্ঘক্ষণ। তবে একটা কথা সবসময় মনে রাখা দরকার, আর তা হচ্ছে পরিমাণ। সাধারণত দিনে পাঁচ ছয়টা কাঠবাদাম আর দুই তিনটা আখরোটই যথেষ্ট। অতিরিক্ত খেলেই কিন্তু লাভের বদলে উল্টো হতে পারে ক্ষতি। অতিরিক্ত কাঠবাদাম ও আখরোট খেলে ওজন বৃদ্ধি, হজমের সমস্যা ও গ্যাস্ট্রিকের মতো উপসর্গ দেখা দিতে পারে। কাঠবাদামে থাকা উচ্চমাত্রার ফাইবার ও ভিটামিন ই অতিরিক্ত গ্রহণের ফলে মাথা ব্যথা, ঝিমঝিম ভাব বা ক্লান্তি হতে পারে। অপরদিকে উভয় বাদামে অক্সালেট থাকার কারণে অতিরিক্ত গ্রহণ কিডনি স্টোনের ঝুঁকি বাড়াতে পারে। তাই দৈনন্দিন খাদ্য তালিকায় এই বাদামগুলো যুক্ত করলেও পরিমাণের প্রতি সচেতন থাকতে হবে। Nusrat Ahmed, Bijoy T V, news desk.